হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে Bajaj n one sixty. যারা ফ্রেশ কন্ডিশনের চব্বিশের মডেল bike খুঁজছেন তা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের কালেকশনে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে দুই হাজার চব্বিশ model Bajaj N one sixty on test showroom পেপারের একটি bike কিন্তু এই মুহূর্তে আমাদের কালেকশনে পাওয়া যাচ্ছে। আপনারা যারা অনটেস্ট bike খুঁজছেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঢাকা সাভার থানা স্ট্যান্ডের bike network সাভারের শোরুমটি ভিজিট করে দেখে যেতে পারেন। আমাদের কালেকশনে কিন্তু এই মুহূর্তে হিউজ পরিমাণে motorcycle অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনাদের যে কোনো motorcycle এক্সচেঞ্জ করতে চাইলেও আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা আপনাদের বাইকটি ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি কিন্তু আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারেন, অথবা ভালো একটি প্রাইসে আপনার বাইকটি সেল করতে পারেন। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা দুই হাজার চব্বিশে model Bajaj Pulsar N one sixty, একদম fresh condition, neat and clean, dual channel A B S version, দুই হাজার চব্বিশের মডেল, অনটেস্ট শোরুম পেপার। এছাড়াও বাইকটি কিন্তু এখনও রেজিস্ট্রেশন করা হয়নি, অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। এছাড়াও আপনারা চাইলে আপনাদের নামে ফাইল ট্রান্সফার করে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত। বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট চোদ্দো হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও এই বাইকটির সাথে কিন্তু আপনারা পাচ্ছেন অরিজিনাল শোরুম পেপার এবং মেইন ফাইল। বাইকটির ফাইল তোলা আছে, অতএব এই বাইকটি আপনারা পারচেস করলে সাথে সাথে ফাইল নিয়ে যেতে পারবেন। ফ্রেশ কন্ডিশন বাইকটি দেখতে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন। ডুয়েল চ্যানেল এবিএস ভার্সন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অথবা আমাদের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, একেবারে ফ্রেশ অবস্থা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আনটাচড ইঞ্জিন, একদম ফ্রেশ।